আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কাছে এসছে হচ্ছে মোশাররফ। মোশাররফ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি।
ভালো আছেন না?
জি, আমি এসেছি কামরাঙ্গীরচর থেকে।
আপনি কোত্থেকে এসেছেন? আচ্ছা, মোশাররফ হচ্ছে মূলত একজন হাফেজ, কিন্তু ও দেখতে পায় না, কিন্তু একজন খুবই প্রতিভাবান একজন মানুষ আলহামদুলিল্লাহ। এবং আমাদের তদবির শিক্ষা কোর্সে উনি আছেন এবং উনি চিকিৎসা শুরু করেছে আলহামদুলিল্লাহ। এবং একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে মাদ্রাসার মোশাররফের মাদ্রাসাও পড়ে, তাই না?
জি,
এই বাচ্চাটা হচ্ছে মূলত হারিয়ে গিয়েছিল, মানে মাদ্রাসা থেকে চলে গিয়েছিল, তাই না মোশাররফ?
জি জি
আচ্ছা, চলে গিয়েছিল। তারপরে মোশাররফ একটা তদবির দিয়েছিল, আলহামদুলিল্লাহ বাচ্চাটা আবার চলে আসে। আসার পরে আছে বাচ্চাটাকে নিয়ে আসছে আমাদের কাছে। তা আমি ছোট করে মোশাররফের কাছে আসলে একটু শুনবো যে আমরা হয়তোবা এটা অনেক সময় গল্পে শুনেছি, টিভিতে দেখেছি, কিন্তু আজকে বাস্তবে ইনশাআল্লাহ আমরা এটা বিষয় অনুধাবন করেছি আমরা যে বাচ্চাটা চলে গেছে, মোশাররফ আমল করেছে, আলহামদুলিল্লাহ বাচ্চাটা আবার চলে এসছে। পাশাপাশি হচ্ছে যে আমরা অনেক সময় চোখ খুলিয়ে দম দেই নিয়ামতপ্রাপ্তদেরকে, তারা দেখতে পায়, আমাদেরকে তথ্য দেয়। তো আসলে পুরো বিষয়টা আলহামদুলিল্লাহ আজকে মোশাররফ আমাদেরকে একটু বুঝিয়ে বলবে, পাশাপাশি হচ্ছে ওকে নিয়ে একটু চিকিৎসা আমরা ইনশাআল্লাহ করবো। যে মোশাররফ, ঘটনা একটু বলেন তো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। ও উস্তাদ জি, প্রথমে আমি ওনার কাছে ফোন দিয়ে বলি যে আমার মাদ্রাসার একটা বাচ্চা তো হারিয়ে গেছে, এখন আমি কি করতে পারি? তারপরে উনি আমাকে বলে যে আপনি একটি আমল করেন, একটা আয়াতের শেষ অংশ আর কি। তো ওই আয়াতের শেষ অংশটা আমি জোহর নামাজের পরে আমি আমল করি আর কি। তো আমল করার পরে তারপরে আমাদের বাচ্চাটা ওই বাসায় যায় আর কি। তো বাসায় যাওয়ার পর ওখান থেকে আমাদের মাদ্রাসায় আবার আবার আগের মতো এসে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমাদের কোনো তাবিজ ব্যবহার করতে হয়েছে?
জি না, আমার কোনো তাবিজ ব্যবহার করতে হয়নি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই বাচ্চাটাকে নিয়ে একটু চিকিৎসা করি, কি বলেন মোশাররফ?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনি বলেছেন কার নাকি বিয়ে হয় না,
জি, আমার বিয়ে হয় না। ওনার মার নাম হচ্ছে, বা উনি হচ্ছে দক্ষিণ খান আনল নামে একটা জায়গা, ওখানে।
কোথা থাকে উনি? দেখি এয়ারপোর্টের পাশে।
হ্যাঁ, এয়ারপোর্টের ওখানে, এয়ারপোর্টের ভিতরেই পড়েছে এটা। তো এয়ারপোর্টের অনেক ভিতরে আর কি।
তার মেয়ে বাচ্চা নাকি ছেলে বাচ্চা? এটা
ওনার হচ্ছে দুইটা মেয়ে আর কি।
বিয়ে হচ্ছে না?
জি না, বিয়ে হচ্ছে না।
দুই মেয়ের কারণে বিয়ে হচ্ছে না।
জি, দুই মেয়ে বিয়ে হচ্ছে না, এটাই সমস্যা আর কি।
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে বিয়ে কেন হচ্ছে না, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আপনি চিকিৎসা করবেন নাকি আমি করবো?
যেহেতু যে আমি করতে চাই কারণে যে আমি শিখতে চাই যে আসলে কিভাবে করে, কারণ আপনি আমাকে শিখিয়ে দেবেন, এটা আমার ইচ্ছা।
আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি শুরু করেন ইনশাআল্লাহ। চোখ খুলুন ইনশাআল্লাহ।
জি
এটা আমরা উচ্চারণ করে আয়াত পড়ি, সমস্যা নেই, মানুষ শিখুক।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
প্রথমে আমরা চেষ্টা করবো একটা দুরূদ ইব্রাহিম পড়ে এবং আল্লাহ তাআলার ইসমে আজম পড়ার, তারপর ইনশাআল্লাহ করি আমরা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ওটা দাও,
يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تقلنا إلى أنفسنا طرفة عين. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض. জি, তুমি কি কোনো কিছু দেখতে পাচ্ছ?
চোখ বন্ধ করো, চোখ না বললে চোখ খুলবা না, ঠিক আছে? এখন দম দাঁড়া করো ইনশাআল্লাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এখন কিছু দেখতে পাচ্ছ তুমি?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। এখন কিছু দেখতে পাচ্ছ তুমি?
না।
চোখের সামনে কোনো আলো আছে?
হ্যাঁ।
জি, তো তার সামনে চোখের সামনে আলো আছে, এখন হয়তো বা সে দেখতে পাবে।
ইনশাআল্লাহ।
তো এখন আমি মানে মুমিন ওনাকে ডাকবো আর কি।
জি ইনশাআল্লাহ ডাকেন।
জি, বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। যারা রাষ্ট্রের মুমিন হুজুর আছেন ওনারা রহমতুল্লাহ চোখের সামনে চলে আসেন। আসছে?
কোন হুজুর এসছে?
না।
আসেনি? আচ্ছা, আবার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
জি, বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। যে যেনারা বা আল্লাহ তাআলার বাহিনী আছেন ওনারা রহমতুল্লাহ চোখের সামনে চলে আসেন। এখন আসছে?
না।
আসতেছে না? আচ্ছা, আবার চেষ্টা করেন।
বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। এখন আসছে?
না, কোনো নেই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وكان حقا علينا نصر المؤمنين. এখন আসছে?
এখন।
কতজন আসছে?
একজন একজন করে আইতাছে,
কতজন করে আসতেছে?
একজন একজন করে।
মোট কতজন আসছে?
অন্যজন আইসে আপনার।
15 জন আসছে। তারা দেখতে কেমন?
তারা দেখতে সাদা সাদা জুব্বা পরছে।
হুম হুম সাদা জুতা পরেছে। তারপর?
তারপরে তাদের মাথায় পাগড়ি বাঁধা।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপর?